পদ্মশ্রী Bula Chowdhury র পদ্মশ্রী পুরস্কারটাই গায়েব হয়ে গেছে। কারা চুরি করলো তদন্ত করছে CID। কামারহাটির ওই বাড়ি ফাঁকাই থাকে, সেখান থেকে চুরি হয়ে গেছে এই সম্মান, অর্থাৎ এই পদক। আমার সঙ্গে রানা রয়েছে সরাসরি। রানা, একটু বোঝার চেষ্টা করবো প্রথমে যে কোন কোন দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে, এই বাড়ির আশপাশে কোনো ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে কিনা, বা বাড়ি কতদিন ধরে বন্ধ ছিল, আশপাশের বাড়িতে যারা থাকেন তারা কিছু বলতে পারছেন?
একদমই তাই। দেখো তোমার অতনু, গতকাল রবিবার Bula Chowdhury র ভাই যখন দুপুরবেলা এই তার Hindmotor এর দেবাই পুকুরের বাড়িতে আসে, তখনই সে দেখতে পায় যে তার বোনের বাড়ির পিছনের দিকে হচ্ছে কোলাপসিকলের গেট ভেঙে দরজা কেটে দুষ্কৃতীরা যে ঢুকে তারা কিন্তু সমস্ত রকম পদক সোনাদানা নিয়ে পালিয়ে যায়। তারপরেই কিন্তু Bula Chowdhury একদম তার অভিব্যক্তি হচ্ছে যে তার টাকা পয়সা সোনাদানা চলে গেল, এতটা দুঃখ পাবে না, যে দুঃখটা সে পেয়েছে যে তার পদ্মশ্রী রাষ্ট্রপতি পুরস্কার রয়েছে, এই ধরনের বিভিন্ন পুরস্কার সেই পেয়েছে, অর্জুন পুরস্কার পেয়েছে, সেই পদকগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে এখনো পর্যন্ত কিন্তু কবে চুরি হয়েছে এটাই কিন্তু মূল প্রশ্ন চিহ্ন পুলিশের কাছে। কারণ যেহেতু রবি 2 মাস ধরে এই বাড়ি তালাবন্ধ অবস্থায় ছিল, বাড়ির যে সিসিটিভি ক্যামেরা সেটাও কিন্তু বন্ধ হয়ে পড়েছিল, ফলে কবে চুরি হয়ে গেছে এটা কিন্তু পুলিশের তদন্তের স্বার্থে কিন্তু একটা ভাবাচ্ছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে ইতিমধ্যেই পুলিশ কিন্তু গতকাল রাত্রে ওই এলাকার 10-12 জনকে তারা আটক করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে যে এই চুরির ঘটনা।
আচ্ছা, ধন্যবাদ।
কেউ রক্ষা করতে পারলো না দিদি, আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল সব চলে গেল, আমার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ। আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দুবার চুরি হয়েছে।
স্ত্রীকে খুন করে দেহ খাটের তলায় লুকিয়ে সন্তানকে নিয়ে ঘরে তালা দিয়ে স্বামী পালিয়েছে। আসানসোলের জামুরিয়ার ঘটনা। আসানসোলের জামুরিয়া এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘরের তালা ভেঙে দেহ উদ্ধার করেছে পুলিশ, কিন্তু বৈদ্যনাথ পাত্রর কোনো হদিশ এখনো পর্যন্ত মেলেনি। মাথাভাঙার খবরে নজর রাখতে হবে, কারণ মাথাভাঙায় জলঢাকা নদীতে নদীর যে বাঁধ সেখানে নতুন করে ভাঙন এবং নদী পাড়ের মানুষ তারা যথেষ্ট ভয়ে রয়েছেন। রাজেশ রয়েছে সেখান থেকে সরাসরি আমার সঙ্গে। রাজেশ, কি অবস্থা?
দেখো অতনু, মাথাভাঙা এক ব্লকের কেতারহাট গ্রাম পঞ্চায়েতের ইন্দেরকুটি এবং গিলাডাঙ্গা এলাকায় কিন্তু নতুন করে নদী ভাঙন শুরু হয়েছে। এর আগেও নদী ভাঙন হয়েছে, তবে সম্প্রতি অনবরত বৃষ্টির জেরে জল বেড়েছে জলঢাকা নদীর, এবং তার জেরেই কিন্তু নদী ভাঙন শুরু হয়েছে, যার ফলে কিন্তু আতঙ্কে এলাকার সাধারণ মানুষ। প্রায় 400 থেকে 500 পরিবার কিন্তু তারা চিন্তিত, কারণ যেভাবে নদী ভাঙছে প্রতিনিয়ত এভাবেই যদি নদী ভাঙন চলতে থাকে তাহলে আস্ত গ্রাম কিন্তু নদী ভাঙনের কবলে চলে যাবে। পাশাপাশি আবাদি জমি চলে যাচ্ছে নদী গর্ভে, যার ফলে ওই এলাকার মানুষদের প্রধানত জীবিকা হচ্ছে কৃষিকাজ। তো কৃষিকাজের উপর নির্ভর করেই তারা বেঁচে রয়েছে। যদি এই আবাদি জমি নদী গর্ভে চলে যায়, কি করে তারা পরিবার নিয়ে বেঁচে থাকবে? এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়ছে নদী তীরবর্তী এলাকার সাধারণ মানুষের। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। অতনু।
ধন্যবাদ।
অনেক জমি জায়গা তো চলেই গেছে। এখনও যে সমস্যা আছে, এবারে যে কি হবে, গরিব লোকের যত জমি জায়গা সব এদিকেই আবাদ করে সবাই চলে।
আমরা পেটের দায়ে মরবো এখন আর কিছু নেই।
এই চাষের জমি তো যাচ্ছে এই আস্তে আস্তে, যে এবার যে ভাঙন আছে এখনও ভাঙতে এসে আরও জল হলে আরও ভাঙবে, বাড়ির দিকে রওনা হচ্ছে আবার।
যারা চাষি আছেন তাদের কৃষি জমি বেশিরভাগটাই ক্ষতি হয়ে যাবেন। তার মধ্য থেকে যেভাবে ভাঙনটি আছে তাতে ইন্দ্রকুটি গ্রামটি হয়তো ভবিষ্যতে এটা থাকবে না আর কি।